হ্যালো বন্ধুগুলো, নমস্কার। এই যে এখন কাজ থেকে আসলাম, এই যে রান্না চলছে, বুঝছেন? এই আন্ডা নিয়ে আসছি, আন্ডা খাবো। সারাদিন কাজ করছি। এই যে বন্ধুগুলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবার এখানে প্রণাম জানাই, প্লিজ একটা শেয়ার করো প্লিজ। সবাইকে প্রণাম জানাই। এই যে রান্না হচ্ছে, আন্ডা করবো, মামলেট বানাবো, তারপরে আলু দিয়ে ঝোল বানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুগুলা। আন্ডা নিয়ে আসছি, আন্ডা মামলেট করব, মামলেট করে তারপরে ঝোল দেবো। ও বন্ধুগুলা, আমার ভিডিও না দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সবার কাছে ছড়িয়ে দাও, বুঝছেন? ফলো করো, বুঝছেন? Tata, bye bye.